হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছেন সেই ভাইরাল আমাদের ঝুমুর ফুলের কাজ তো সারা জীবনই চলবে। ঝুমুর ফুল এমন একটা কলকা মানে ট্রেন্ডিং উঠেছে, এবং আমি এই কলকাটা একটা নতুন নাম দেওয়ার ফলে আরও বেশি প্রচলিত হয়েছে দেখেছি ঝুমুর ফুল। তো কেমন লাগছে আপনারা তো জানেনই সবাই। এটা তো অলরেডি কাজ চলছে। নতুন যে মডেলটা এসছে এটাও একটা পিক আপ মোমেন্টে প্রচুর অর্ডার চলে এসছে অলরেডি। আপনাদের মালটা আমি জ্বালাবো আজকে, দেখি টাইট করেছি, জ্বালিয়ে আমি দেখাবো কীরকম কী লাগছে। ভেতরে এই মালটার নতুন মডেল নিয়ে আসছি, এইটাও খুব ভালো লাগছে। এই ধরনের মডেল আমি আরও বাইরে দেখাচ্ছি, নতুন নতুন ইউনিক কিছু মাল করেছি। হাতে গোলা গোলাপ এগুলো তো সব রয়েছেই। আরও যে আয়রনের গেট এইদিকে আপনারা আমার গোডাউন ভিজিট করুন, গোডাউন ভিজিট করে সমস্ত রকম মাল দেখতে পাবেন। এদিকে ময়ূর তো আমাদের চলছেই, ময়ূর সব সময় মানে ডিমান্ড আছে, ময়ূরের ডিমান্ড হাই। এইদিকে আয়রনের যে গেটগুলো হয় সেই সমস্ত গেট আট পাট আছে, পাঁচ পাট আছে, সাড়ে ছ পাট আছে, সমস্ত রকম মাল আপনারা আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই দেখুন লেখাই আছে ঠিকানা, কার্তিক মানে আমার বাবার নাম দিয়ে রেখেছি আমি, কিন্তু six two nine six zero এটা আমার নাম্বার। আর এইদিকে আপনারা স্ট্রাকচার পেয়ে যাবেন, এই যে সমস্ত রকম স্ট্রাকচার, মানে স্ট্রাকচার বলতে শুধু স্ট্রাকচার না, মানে পুরো রেডি আমি, কারণ হচ্ছে স্ট্রাকচার আমার এখানে রেডি করে আমি পারছি না আর। আর এদিকে এত ডিমান্ড আছে। এদিকে ইভেন্টের যে ফুলগুলো হয় সেই সমস্ত ফুল অ্যাভেলেবেল আছে, বল, ঝুড়ি, সমস্ত রকম ইউনিক যে প্রোডাক্ট হয় সমস্ত রকম মোটামুটি আমার কাছে পেয়ে যাবেন। আমাদের রান্না চলছে, ছেলেগুলো খাবে তো, ছ সাতজন আছে, তো আপনারা অর্ডার করুন অবশ্যই।